মেহতারাম ভাই বুজুর্গ দোস্ত, আজ যে এই জলসাটা এই জন্যই যে এ দরগা সাহেবের আমরা অনেক দিন থেকেই করে আসছি এই আলোচনা। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানুষ জানি, সেই উপলক্ষেই আমরা এই মজলিসে হাজির হয়েছি। তো আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার বুকে মানব জাতিকে পাঠিয়েছেন, আর দুনিয়া থেকে সকলকে যেতে হবে দুনিয়া ছেড়ে, নাকি? তো আল্লাহ তাবারাক তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বললেন যে হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দানি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে আমার পৃথিবীর মানব জাতিরা, তোমরা শোনো শোনো শোনো, দুনিয়ার বুকে সকল ব্যক্তিকেই দুনিয়া থেকে যেতে হবে। হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে কোনো মানব জাতি দুনিয়ার বুকে যেমন এসেছেন, তেমনি দুনিয়া থেকে একের পর একের দুনিয়া থেকে যেতে হবে। যাওয়ার আগে আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, হে বিশ্বের মানব জাতিরা, তোমরা যাওয়ার আগে কিছু সৎ আদেশ করে যাও, সৎ কাজ করে যাও। দুনিয়ার বুক থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, সৎ কাজ যদি দুনিয়ার বুকে না করতে পারো, তাহলে পরকালের জন্য তোমার জন্য ক্ষতিদায়ক। হিন্দু হোক, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানব জাতি হোক না কেন, সকল যে ব্যক্তি দুনিয়া থেকে যখন যাবেন সৎ কাজ করে যেতে হবে। মুসলমানরা নামাজ পড়ে, হিন্দু ভাইরা মন্দিরে পুজো করে, সকলকেই একই বাক্য, একই বাক্যে সকলকেই ডাকা হয় ওপরওয়ালাকে। ওপরওয়ালা ছাড়া পৃথিবীর বুকে কেউ নাই। ওপরওয়ালা বলছেন, হে আমার মানব জাতিরা, হে আমার মানব সন্তানরা, কোরআন শরীফ আল্লাহ তাবারাক তাআলা পাঠিয়েছেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবদান দিয়েছেন। আল্লাহ তাবারাক তাআলা বলছেন, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে আমার মানব জাতিরা, তোমরা দুনিয়ার বুক থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, তোমরা কোরআনের ওপর বিশ্বাস স্থাপন করো, কোরআনকে মেনে চলো। কোরআনের কথাগুলোকে মেনে যখন চলবে, আল্লাহ তাবারাক তাআলা বলবেন, হে আমার মানব জাতিরা, তোমরা দুনিয়ার বুকে এসেছো, দুনিয়াতে ওপরওয়ালার কর্ম করেছো, আমার আদেশকে মেনেছো, আমার আদেশকে অমান্য করনি। আজ তোমাদের জন্য আমি কবরস্থ রেখেছি। যখন তুমি দুনিয়ার বুকে যাবে কবরে, তখন তোমার জন্য কবর আরাম জায়গা হয়ে যাবে।
আল্লাহ তাবারাক তাআলা বলেন, হে আমার মানব জাতিরা, দুনিয়ার বুক থেকে যখন বিদায় নিয়ে, যেমন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার বিশ্বের মানব জাতিরা, তোমরা তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ যেটা বলেছেন সেটা করো, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা তোমরা করো না। হে আমার মানব জাতিরা, তোমরা শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আদর্শ ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল প্রত্যেকটা মানব জাতিকে ভালোবাসা। মানবকে যে ভালো না বাসতে পারবে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে কোনো পর্যায়ের মানব জাতি যদি তোমার সামনে আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথমে আদেশ করতেন তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। আর তার সঙ্গে যদি ভালো ব্যবহার না করতে পারো, তাহলে তার সঙ্গে যেন তুমি খারাপ ব্যবহার কোনো দিনের জন্য করো না। ভালো ব্যবহার যদি না করতে পারো, খারাপ ব্যবহারও যেন করো না। এর দ্বারাই বোঝা যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানব জাতিকে তুমি ভালোবাসো, মহাব্বত করো, মেহমানদারি করো, আল্লাহ তাবারাক তাআলা তোমার জন্য মাকাম দরজা রেখেছেন। আল্লাহ তাবারাক তাআলা বলেন, হে আমার মানব জাতিরা, তোমরা দুনিয়ার বুক থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু কেউ তোমার সঙ্গে হবে না, কেউ তোমার আপন হবে না। একাকী যেমন এসেছো একাকী তেমনি যাবে। যেমন একাকী এসেছো তেমনি একাকী যেতে হবে, কিন্তু সেই সময় তোমার সঙ্গে কেউ হবে না। ওই জন্য দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত কতটা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীট পতঙ্গের সঙ্গে ভালোবাসা ছিল, পশু পক্ষীর সঙ্গে ভালোবাসা ছিল, ঘোড়ার সঙ্গে ভালোবাসা ছিল, বাঘের সঙ্গে ভালোবাসা ছিল, জঙ্গলের হরিণের সঙ্গে ভালোবাসা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার মানব জাতিরা, তোমরা শোনো শোনো, তোমার ভালোবাসার জন্য, তোমার ভালোবাসার কারণে জন্তুর পশু পক্ষী তোমার হাতে এসে যাবে। যাবে না, যাবে না ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় জঙ্গলের সাইড দিয়ে চললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গলের সাইড দিয়ে চলছিলেন। সেই সময় এক মা হরিণী কান্না করতে করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আজ আমি জঙ্গলে চড়তে এসেছিলাম, কিন্তু আজ আমি শিকারীর হাতে ধরা পড়ে গিয়েছি। হে নবী মুহাম্মদ, আপনি এই পৃথিবীর নবী এবং পরকালের নবী, কিন্তু আজ জঙ্গলের হরিণ জঙ্গলের হরিণ কান্না করতে করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কীট পতঙ্গ, জীব জন্তু, মানুষ, বাঘ, ভাল্লুক সবাইয়ের কথা তিনি বুঝতে পারতেন। এ ক্ষমতা আল্লাহ তাবারক তাআলা দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আমার মা হরিণী মা, তুমি কিসের জন্য কান্না করছো বলো? মা হরিণী কান্না করছে, কান্না করতে করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জঙ্গলে চড়তে এসেছিলাম, জঙ্গলে যখন চড়তে এসেছিলাম সেই সময় চড়তে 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 আজ আমি শিকারীর হাতে ধরা পড়ে গেছি, শিকারীর হাতে ধরা পড়ে গেছি। কিন্তু হে আমার রসুল, হে আমার নবী, আমি যখন জঙ্গলে চড়তে এসেছিলাম কিন্তু আমার বাচ্চাগুলো আমার বাসায় রয়েছে, কিন্তু যখন চড়তে চড়তে আজ আমি ওই ঘাস খেতে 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 আমি বেশি করে যখন ঘাস খাবো তখন আমার দুধ হবে, সেই বাচ্চাগুলোকে আমি দুধ পান করাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি আমার জন্য একটু ইন্তেজার করেন এবং আপনি আমার জন্য এই শিকারী ভাইয়ের হাতে আপনি একটুখানি বন্দি থেকে যান, বন্দি থেকে যান। কার কাছে? শিকারী ভাইয়ের কাছে একটুখানি বন্দি থেকে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক দিয়ে টপ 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 করে পানি ঝরছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার মহব্বত কতখানি। মা হরিণী যখন কান্না করতে করতে আপনি ওর বলকে বুঝতে পেরেছেন, মা হরিণীর কথাকে আপনি বাস্তবে বুঝতে পেরেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি শিকারীর ভাইয়ের কাছে আপনি একটু বন্দি থেকে যান। শিকারী ভাইয়ের কাছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার শিকারী ভাই, আজ জঙ্গলের হরিণ আমার কাছে কান্না করছে, এই জন্যই কান্না করছে, মা হরিণী এই জন্য কান্না করছে, তুমি আমার সামান্যতম একটু তোমাকে ছাড়া দাও, জঙ্গলের হরিণ একটু আমাকে আমার কাছে কাকতি মনে তো এই জন্যই করছে যে আমি এই বাচ্চাগুলোকে একটু সামান্য পরিমাণ একটু দুধ পান করিয়ে আসি। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু শিকারীর ভাইয়ের কাছে বন্দি থেকে যান। শিকারী ভাই তখন বলছে, এই জঙ্গলের হরিণ যেটি ছাড়া পায় সে কি আর ফিরবে? জঙ্গলের হরিণ যেটি ছাড়া পায় সে আর ফিরবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকারী ভাইকে বললেন, শিকারী ভাই তখন বললেন, না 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 না, কোনো দিনের জন্যই আমি ছাড়বো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিকারী ভাই, আজ জঙ্গলের হরিণ আমার কাছে এমন কান্না করছে, এমন কান্না করছে, জঙ্গলের হরিণ যদি ফিরে না আসে আজ তোমার কাছে আমি বন্দি থেকে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত জঙ্গলের হরিণ না ফিরবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে বন্দি থেকে যাচ্ছি। মা হরিণী তখন আস্তে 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 জঙ্গলের দিকে গিয়ে বললেন, হে আমার বাছারা, হে আমার বাছারা, আজ আমি যখন চড়তে গিয়েছিলাম, আমি যখন চড়তে গিয়েছিলাম, চড়তে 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 আজ আমি শিকারীর ভাইয়ের হাতে ধরা পড়ে গিয়েছি। হে আমার বাছারা, হে আমার বাছারা, সারা জীবনের মতন তোমাদের আর দুধ পান করাতে পারবো না। তোমাদের দুধ পান করার জন্য তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য বন্দি করে রেখে এসেছি। মা হরিণী তখন বাচ্চাগুলোকে যখন এই কথাটা বলল, বাচ্চাগুলো তখন বলছেন, হে আমার মা জননী মা হরিণী মা, হে আমার মা হরিণী মা, আপনি যখন এই কথা বললেন, কিন্তু আজ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দি থাকবে, আজ আমরা শান্তি করে দুধ পান করতে পারবো না। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পশু হিসেবে সৃষ্টি করেছেন দুনিয়ার বুকে, কিন্তু মা হরিণী তখন বলছেন, হে আমার বাচ্চারা, তোমরা দুধ পান করে নাও, আর জীবনে হয়তো তোমাদের কাছে আসতে পারবো না, তোমাদের জীবনের মতন দুধ কোনোদিন জন্য খাওয়াতে পারবো না। তখন মা হরিণী যখন এ কথা বলল, বাচ্চাগুলো বলছে, না না মা জননী মা, হে আমার মা হরিণী মা, আজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দি থেকে যাবে, কিন্তু আজ আমিরা কেমন করে আপনার দুধ পান করি। বাচ্চাগুলো তখন বলছে, না, খোদার কসম করে বলছি না, হে আমার মা জননী মা, হে আমার মা হরিণী মা, আমরা আর দুধ পান করব না। আজ আমরা চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বন্দি আছে সেইখানে গিয়ে আমরা তিনার কাছে গিয়ে ফরিয়াদ করব যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। তখন জঙ্গলের হরিণ শুধু মা হরিণী নয়, বাচ্চাগুলোকে সাথে করে নিয়ে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার কাছে আমরা খুব বিয়াদবি করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি খুব বিয়াদবি করেছি। মা হরিণী বলছেন।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি কিসের জন্য আপনাকে বন্দি করে রেখে গেলাম, কিন্তু আজ সেই মা হরিণীও দুধ পান করাতে পারলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই শিকারী ভাইকে বলছেন, হে আমার শিকারী ভাইরা, দেখো দেখো দেখো, মানব জাতি হয়তো মা আমাকে বিশ্বাস করতে পারলে না। আজ মা হরিণী যখন দুধ পান করাতে গিয়েছিল, একটা হরিণ আসেনি, তার সঙ্গে তিনটে বাচ্চাকেও সাথে করে নিয়ে এসেছে। মা হরিণী তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার কাছে খুব বিয়াদবি করে ফেলেছি, আপনার কাছে ক্ষমা প্রার্থী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। তাহলে ভাই বুজুর্গ দোস্ত, একটুখানি চিন্তা করেন, মানব জাতি মানুষ হচ্ছে পশুর থেকে অধম, বিশ্বাস করতে পারে না দুনিয়ায় যে কুল্লু নাফসিল জায়গাতুল মউত, মউত আমার হবে, এই বিশ্বাসটা আমরা করতে পারি না যে আমার কখন মউত হবে, কি জানি কি অবস্থায় আমার মউত হবে। ওই জন্য ভাই বুজুর্গ দোস্ত, মা হরিণী যখন এই কথাটা বললেন, তখন শিকারী ভাই আশ্চর্য হয়ে গেল যে আজ জঙ্গলের হরিণ, আজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দি করে রেখে দিলাম, কিন্তু একটা নয়, জঙ্গলে যখন গিয়েছিল দুধ পান করাতে, দুধ পান করাতে মা হরিণা খোদার কসম করে নিল যে না মা, যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া না পাবে ততক্ষণ পর্যন্ত দুধেও মুখ দেব না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, এখানে বক্তৃতা দেওয়ার টাইম নয়, কিন্তু আজ আমরা বক্তব্য এটাই দেবো যে আজ প্রত্যেকটা মানব জাতি হিন্দু মুসলমান একতাবদ্ধ হয়ে সাড়ে সাড়ে আমরা চলবো ইনশাল্লাহ। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হিসেবে, পাড়া পাড়া প্রতিবেশী হিসেবে আমরা সকলে একতাবদ্ধ হয়ে চলবো। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে O look at the moon, see shining high, O mother say looks like a lamp in the sky. পৃথিবীর মানব জাতিরা আজ আমরা প্রত্যেকটা মানব কোরআন হাদিসকে মানব। আল্লাহ তাবারাক তাআলা যে আদেশ দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন, সে আদেশ মোতাবেক আমরা চলব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।